করে নাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যেই সময় দেহ সৃষ্টি করলা, 160 হাত লম্বা। ইবলিসে বলল, ফেরেশতা সকলে বলল, আসো, আল্লাহ প্রতিনিধি সৃষ্টি করছে, সূর্যকে এক নজর গিয়া যেন দেখে আসি। এও শয়তান গেল, আদম আলাইহিস সালামকে মানে দেখে আসলো। গিয়া দেখে লম্বা এক মূর্তি আল্লাহ সৃষ্টি করছে। এখন পর্যন্ত প্রাণ দেন নাই। শয়তানে কি করছে? হিংসা করিয়া আদম আলাইহিস সালামের উপরে চেপ ফালাই দিছে। শয়তান হিংসা করিয়া আদম আলাইহিস সালামের উপর চেপ ফালাই দিল। ওই চেপটা কোন জায়গার মধ্যে ফালাইছে? কোরআন শরীফের তাফসীরের মধ্যে এসেছে, আমরা বর্তমানে যে নাই আছে না নাই, যে জায়গার মধ্যে নাভি বলি, ওই জায়গাটা পুরা হারাতে জানুল, ওই জায়গার মধ্যে ইবলিস হিংসা করিয়া চেপ ফালাই দিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি আমার খলিফা প্রতিনিধি সৃষ্টি করছি, আর শয়তান হিংসা করে চেপ ফালাই দিছে, ওই চেপ যে জায়গার মধ্যে ফালাইছে, ওই জায়গা খুইড়া ফালাইয়া দে, আর খুইড়া ফালাইয়া একটা জানোয়ার বানাইয়া দে, একটা জানোয়ার বানাইয়া। ও আই জিবরাইল আলাইহিস সালাম কি করলেন? হ্যাঁ, এসে ওই জায়গার মধ্যে খুইড়া, বর্তমান যে আমরা নাই আছে না, নাভি, দেখছো না, আস্তা শরীরের মধ্যে কোনো হাড়ের মধ্যে কিচ্ছু নাই, কাটা কুটা কোনো হাড় নাই, এই নাভির মধ্যে খেতে পুরা ও শয়তানে চেপ ফালাই দিছিল ওই জায়গার মধ্যে। আর জিবরাইল আলাইহিস সালাম কিতা করছে? ওখানে খুইড়া ফালাই দিছে, ফালাই একটা জানোয়ার বানাইছে। এই জানোয়ারের নাম রাখা হয়েছে কুত্তা, এই জানোয়ারের নাম রাখা হয়েছে কুকুর। ভাইয়ারা আমার, কুকুর তিনটা জিনিসের দ্বারা সৃষ্টি। এক নম্বর হইল শয়তানের চেপ, দুই নম্বর হইল আদম আলাইহিস সালামের মাটি, তিন নম্বর হইল ফেরেশতার হাত। ফেরেশতার হাত লাগছে, এর জন্য কুকুরের মধ্যে তিন ধরনের খাসিয়ত আছে। এর জন্য কুকুরের মধ্যে তিন ধরনের খাসিয়ত। এক নম্বর খাসিয়তটা কি? মানুষের খাসিয়ত। কুকুরের কাছে মানুষের খাসিয়ত আছে, কুকুরের কাছে শয়তানের খাসিয়ত আছে, কুকুরের কাছে ফেরেশতার খাসিয়ত আছে। মানুষের খাসিয়ত কিটা? কুকুর মাইনষের বাইরে বাইরে না, কুকুর দেখতো পাহাড়ের জঙ্গলের মধ্যে থাকে না, কুকুর কই থাকে? মানুষের বাইরে বাইরের মধ্যে কুকুর থাকে। এটা হচ্ছে মানুষের খাসিয়ত। আর দুই নম্বর হইল কি? শয়তানের খাসিয়ত। এই কুকুরের মধ্যে হিংসা আছে, কুকুরের মধ্যে শয়তানের খাসিয়ত হিংসা আছে। দেখো, এ যদি একটা খাবার পায়, মরা যদি একটা খাবার পায়, এও খায় না, আরেকজনও খাইতে দেয় না, দৌড়াইয়া পায়। এর জন্য তার মধ্যে কি শয়তানি হাসিয়ত আছে। 3 নম্বর হইল কি, তার কাছে ফেরেশতা হাসিয়ত আছে। কুকুর ফেরেশতা হওয়ার উপায় না। কুকুর দেখতো এমনি দেখা যাচ্ছে চোখ বুজে বইতাছে, তার দিকে গেলে দিকে চায়, তার দিকে গেলে সেদিকে চায়, তার ঘুম নাই, সে কিন্তু ঘুমায় না। এর জন্য তিনটা হাসিয়ত আছে কুকুরের। ভাইয়ারা আমার।